শ্রোতাগণ, স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরছি ভারত বাংলাদেশ সীমান্তে চলমান উত্তেজনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। এই প্রতিবেদন আপনাদের সামনে হাজির করছে সীমান্ত নিরাপত্তার সর্বশেষ অবস্থা, পুশিন নিয়ে বিতর্ক, দুই দেশের রাজনৈতিক পরিবেশ, আন্তর্জাতিক প্রভাব, অর্থনৈতিক ঝুঁকি এবং ভবিষ্যতের সম্ভাব্য পরিস্থিতি। চলুন শুরু করি। বাংলাদেশ ভারত সীমান্ত বিশ্বের অন্যতম দীর্ঘতম স্থলসীমান্ত, যার দৈর্ঘ্য প্রায় চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। এই সীমান্তের বেশিরভাগ অংশই নদী, পাহাড়, বন ও জনবসতিপূর্ণ এলাকা দিয়ে ঘেরা। গত কিছু সপ্তাহ ধরে এই সীমান্তে নজরদারি এবং সামরিক উপস্থিতি দৃশ্যমানভাবে বৃদ্ধি পেয়েছে, বিশেষত ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মেঘালয় সীমান্তে। ভারত তাদের নিরাপত্তা ব্যবস্থায় নতুন scanning unit, mobile strike team, thermal camera এবং ড্রোন নজরদারি যোগ করেছে। অপরদিকে বাংলাদেশও সীমান্ত নিরাপত্তা বাহিনী বিজিবি এর সদস্য মোতায়েন বাড়িয়েছে এবং গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে বিশেষ টহল পরিচালনা করছে। সম্প্রতি সীমান্তে সবচেয়ে আলোচিত বিষয় হল পুশিন। বাংলাদেশের অভিযোগ, ভারত কিছু ব্যক্তিকে আনুষ্ঠানিক হস্তান্তর ছাড়াই তি সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে দিয়েছে। এসব ব্যক্তির কেউ বাংলাদেশের নাগরিক, আবার কেউ রোহিঙ্গা বা অন্যান্য দেশের। বাংলাদেশ জানাচ্ছে, এই প্রক্রিয়া আন্তর্জাতিক সীমান্ত প্রোটোকল এবং দুই দেশের চুক্তি অনুসারে অবৈধ। ভারত অবশ্য আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, যারা বাংলাদেশি নাগরিক তাদের ফেরত পাঠানো নিয়ম অনুসারেই হয়েছে। তবে মাটিতে পরিস্থিতি এতটা স্পষ্ট নয়। এই বিষয়টি বর্তমানে দুই দেশের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু। এখনও বেশ কিছু জায়গায় বেড়া নির্মাণ অসম্পূর্ণ, বিশেষ করে নদী ভাঙন, পাহাড়ি দি দুরূহ এলাকা এবং ঘনবসতিপূর্ণ গ্রামগুলোতে ভারত সম্পূর্ণভাবে বেড়া দিতে পারেনি। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, স্থানীয় জনগণের অভিযোগ, জমি অধিগ্রহণ জটিলতা এবং পরিবেশগত বাধার কারণে বাধা সৃষ্টি হচ্ছে। বাংলাদেশ বলছে, যে কোনো নির্মাণ কাজ দুই দেশের মধ্যকার সীমান্ত চুক্তি ও সমন্বয় ছাড়া করা যাবে না। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের ওপর জোর দিচ্ছে ঢাকা। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, বিক্ষোভ, অস্থিরতা, নিরাপত্তা ব্যবস্থা ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নজরে এসেছে। ভারত মনে করছে, যদি রাজনৈতিক অস্থিতিশীলতা সীমান্ত অঞ্চলে ছড়িয়ে পড়ে তবে অনুপ্রবেশ বা পাচার কার্যক্রম বেড়ে যেতে পারে। ফলে ভারত সীমান্তে হাই অ্যালার্ট ঘোষণা করেছে। চেকপোস্টে প্রশ্ন উত্তর বৃদ্ধি পেয়েছে, বর্ডার কন্ট্রোল কঠোর হয়েছে এবং বহু এলাকায় টহল সংখ্যা দ্বিগুণ করা হয়েছে।
সীমান্ত এলাকার উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গে ভারত ও বাংলাদেশ উভয়েই মাদক পাচার, মানব পাচার এবং অস্ত্র পাচার বন্ধ করতে সক্রিয় হয়েছে। চোরাকারবারিরা উত্তেজনাকে সুযোগ হিসেবে ব্যবহার করে। বিশেষত ভারতীয় রাজ্য আসাম ও ত্রিপুরা সীমান্তে ইয়াবা, কফ সিরাপ এবং স্বর্ণ পাচারের ঘটনা বাড়ছে। বাংলাদেশের পক্ষ থেকে প্রায় প্রতিটি সেক্টরে বিশেষ অপারেশন পরিচালনা করা হচ্ছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর বৈঠকে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক, সীমান্ত হত্যাকাণ্ড কমাতে নন লিথাল অস্ত্র ব্যবহার বাড়ানো হবে। দুই, অনুপ্রবেশ প্রতিরোধে রাতে যৌথ টহল বাড়ানো হবে। তিন, পুশিন বা অবৈধ ফেরাতসমূহ বন্ধে কঠোর প্রোটোকল অনুসরণ বাধ্যতামূলক করা হয়েছে। চার, নদী ও পাহাড়ি সীমান্ত এলাকাগুলোতে বিশেষ নজরদারি দল গঠন করা হয়েছে। তবে বাস্তবতায় দেখা যাচ্ছে, সব সিদ্ধান্ত এখনও পুরোপুরি কার্যকর হয়নি। সীমান্ত এলাকার মানুষ সবচেয়ে বেশি চাপ অনুভব করছে। রাতভর টহল ও সার্চ, সীমান্ত বাজারে ক্রেতা ও বিক্রেতা কমে যাওয়া, কৃষিকাজে শ্রমিকের অভাব, সীমান্ত রাস্তা ও ঘাটে নিরাপত্তা বলয়ের চাপ, এসবের কারণে মানুষের জীবনে অস্বস্তি তৈরি হয়েছে। বহু পরিবার আশঙ্কা করছে, পরিস্থিতি আরও খারাপ হলে বাণিজ্য, শিক্ষা ও কৃষিকাজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ভারত বাংলাদেশ সীমান্ত শুধু দু দেশের মধ্যকার নিরাপত্তা ইস্যু নয়, এটি আঞ্চলিক ভূরাজনীতিরও গুরুত্বপূর্ণ অংশ। ভারত তার উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তাকে প্রথম অগ্রাধিকার হিসেবে দেখে। বাংলাদেশ তার অর্থনৈতিক করিডর, বিশেষ করে ত্রাণ সামগ্রী, বাণিজ্য ও সমুদ্র বন্দরের সংযোগকে রক্ষা করতে চায়। চীন, মিয়ানমার ও দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এই সীমান্তের স্থিতি স্থিতিশীলতার ওপর পরোক্ষ প্রভাব ফেলে। বিশেষজ্ঞদের মতে, যে কোনো উত্তেজনা দক্ষিণ এশিয়া অঞ্চলের বৃহত্তর নিরাপত্তা কাঠামোকেও প্রভাবিত করতে পারে। এক, উত্তেজনা বাড়তে পারে যদি পুশিন অব্যাহত থাকে, বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা বাড়ে, সীমান্তে অপরাধী চক্র সক্রিয় থাকে। দুই, পরিস্থিতি স্থিতিশীল হতে পারে যদি উভয় দেশ যৌথ টহল বাড়ায়, রাজনৈতিক সংলাপ জোরদার হয়, সীমান্ত সিদ্ধান্তগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা হয়। তিন, সবচেয়ে খারাপ সম্ভাব্য পরিস্থিতি।
সীমান্তে বড় ধরনের নিরাপত্তা অভিযান, বাণিজ্য ব্যাহত হওয়া বা অনুপ্রবেশ বৃদ্ধি পাওয়া। চার, সবচেয়ে ভালো সম্ভাব্য পরিস্থিতি। দুই দেশের সম্পর্ক পুনরায় সহযোগিতামূলক পর্যায়ে ফিরে যাওয়া, সীমান্ত প্রশাসন শক্তিশালী হওয়া এবং অনিয়মিত প্রবেশ সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসা। ভারত বাংলাদেশ সীমান্ত পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল এবং দ্রুত পরিবর্তনশীল। দুই দেশের নিরাপত্তা বাহিনীর পদক্ষেপ, রাজনৈতিক সিদ্ধান্ত এবং কূটনৈতিক আলোচনার ফলাফলের ওপর অনেক কিছুই নির্ভর করছে। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। নতুন কোনো সরকারি ঘোষণা বা সীমান্ত পরিবর্তন হলে সঙ্গে সঙ্গে আপনাদের জানানো হবে। আমি আপনাদের সামনে তুলে ধরলাম সীমান্ত পরিস্থিতির সবচেয়ে বিস্তারিত, প্রামাণ্য ও গভীর বিশ্লেষণ।